আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে যে একটি আমল নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি, এই শব্দটা রাতে বিছানায় শুয়ে 111 বার পড়তে হবে, যার ফলে আপনার যত সমস্যা রয়েছে, যত চিন্তা রয়েছে, সব কিছুই দূর হয়ে যাবে। আপনি রাতারাতি বাসায় গায়েবী ধন সম্পদ পেয়ে যাবেন, ধনী হয়ে যাবেন। আমি নিশ্চিত এরকম কোনো আমল আপনি আগে কখনো করেননি। আমি আমার এই চ্যানেলে অনেকগুলো আমলের ভিডিও বানিয়েছি, কিন্তু আজকে আমি আপনাদেরকে যেই আমলের কথা বলবো এটা খুবই পাওয়ারফুল একটি আমল। যে আমলের কথা আমি আপনাদেরকে বলবো এটা অনেক ছোট কিন্তু অনেক বেশি উপকারী এবং কার্যকারী একটি আমল। এই শব্দের আমলটি অনেক বেশি সহজ এবং সুন্দর একটি আমল। আমি আপনাদেরকে যে আমলের কথা বলবো সেই আমলটি করার পরে আপনারা নিজেরাই কমেন্ট করে বলবেন আমি কেন আপনাদেরকে এই আমলের কথা আগে বলিনি। কেননা এই আমলটি অনেক বেশি পাওয়ারফুল এবং শক্তিশালী, যা আপনাকে বিছানায় ঘুমানোর সময় করতে হবে। আর এই শব্দটি 111 বার করার কারণে আপনি ধনী হয়ে যাবেন, ধন সম্পদ পেয়ে যাবেন। যে মানুষ এই আমলটি করবে ইনশাআল্লাহ কোটিপতি হয়ে যাবে। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটির শেষে আপনাদের জন্য সুন্দর দোয়ার আয়োজন করা হয়েছে, আশা করি সকলেই অংশগ্রহণ করবেন। এতে করে আপনার অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে যে কুদরতি শব্দের আমলের কথা বলবো, আমলটি যেমন গুরুত্বপূর্ণ তেমনি শক্তিশালী। প্রতিটি দর্শকের প্রতি আমার অনুরোধ, আপনি অন্তত একবার অবশ্যই এই আমলটি করবেন, কেননা এই কুদরতি আমলের দ্বারা এমনভাবে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে যে আপনি কখনো ধারণাও করতে পারেননি। এমন এমন উৎস থেকে আপনি সংবাদ পাবেন যা আপনি কোনোদিন ধারণাও করতে পারেননি। আমলটি করার পর আপনি অবশ্যই আমাকে জানাবেন আপনার অবস্থার কোনো পরিবর্তন এসেছে নাকি পরিবর্তন আসেনি। যে মানুষগুলো বলেন তাদের অবস্থা অনেক খারাপ, তারা যেদিকে তাকান সেদিকেই নাকি অন্ধকার দেখেন, তাদের জীবনের কোনো উদ্দেশ্য ঠিক নেই, তারা নাকি অনেক বেশি চিন্তায় থাকেন এবং ভালো থাকার কথা তো ছেড়েই দিয়েছেন। আমি সেই সকল মানুষগুলোকে অনুরোধ করতে চাই, আপনি শুধুমাত্র 111 বার এই কুদরতি শব্দটি পড়ুন আর দেখুন আপনি কিভাবে ফজিলত পেয়ে যাবেন। আপনার যত সমস্যাই থাকুক না কেন, শুধু আপনি এই কুদরতি শব্দটি পড়ুন আর দেখুন আপনার ভাগ্য কিভাবে খুলে যায়। এই আমলটি আমার পরিচিত যারা করেছে, আমি যদি তাদের ব্যাপারে অল্প কিছুও বলতে চাই তাহলে এই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি চাইলেও তাদের ব্যাপারে কিছু বলতে পারছি না। আমার দেখা এমন মানুষ আছে যারা আগে মানুষের বাসায় শ্রমিকের কাজ করত, আর এই আমলের কারণে বর্তমানে তারা লাখপতি হয়ে গিয়েছেন। তারা আজকে লাখ লাখ টাকা নিয়ে খেলা করেন।
তবে আপনাদেরকে অবশ্যই বিশ্বাস রাখতে হবে, কেননা বিশ্বাস না রাখলে কখনোই আপনার আমল কোনো কাজে আসবে না। আর আমি আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে দিতে চাই, একজন মানুষ আরেকজন মানুষকে সাহায্য করেন, অর্থাৎ বিপদে মানুষ মানুষের পাশে দাঁড়ান এবং বিপদ থেকে সেই মানুষটিকে উদ্ধার করেন। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সেরকম মানুষকে কখনোই কোনো সমস্যায় ফেলতে দেন না, কেননা তিনি নিজেই মানুষের উপকার করেন। ফলে আল্লাহ তাআলা তাকে অনেক বেশি পছন্দ করেন। আপনার জীবনে যতই সমস্যা থাকুক না কেন, আপনার জীবনে যতই চিন্তা থাকুক না কেন, এই কুদরতি শব্দটি পড়ে এই আমলটি করার কারণে আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। আপনি গায়েবীভাবে ধন সম্পদ পেয়ে যাবেন। আর বন্ধুরা, আপনি যদি পর্যাপ্ত রিজিক পেয়ে যান তাহলে অবশ্যই মহান আল্লাহ তাআলার বান্দাদের পেছনে কিছু খরচ করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার রিজিক বাড়িয়ে দিবেন। কেননা আমরা যখন কোনো টাকা সাদকা দেব তখন আল্লাহ তাআলা আমাদের রিজিককে আরও বাড়িয়ে দেবেন। আর বন্ধুরা, মানুষের বেশিরভাগ সমস্যা শুধু টাকা নিয়ে। আমাদের চ্যানেলটিতে যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো বেশিরভাগই টাকা পয়সা নিয়ে। আমি এই টাকা পয়সা পাওয়ার আমল নিয়ে ভিডিও বানাই শুধুমাত্র আপনাদের উপকারের জন্য, যেন আপনারা এতে উপকৃত হতে পারেন এবং আপনারা উত্তম মাধ্যম থেকে টাকা পেতে পারেন। আর তাই আমরা আপনাদের জন্য এমন Islamic আমলগুলো তৈরি করেছি যাতে আপনারা ধন দৌলত পেয়ে যান এবং আপনি খুব সহজেই ধনী হয়ে যেতে পারেন। বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে আকস্মিক কুদরতি এই 17টি বিষয় সম্পর্কে বলবো। আমি আপনাদেরকে জানাবো কিভাবে এই আমলটি করতে হবে। তার আগে বলে রাখি, আমলটি নাপাকি অবস্থায় করা যাবে না, অবশ্যই পবিত্র হয়ে আমলটি করতে হবে। আর এই আমলটি আপনি যে কোনো দিনে রাতে বিছানায় শুয়ে করতে পারবেন। আপনি চাইলে ভিডিওটি দেখে আজকেই রাতে গিয়ে আমলটি শুরু করতে পারেন। আপনার যে কোনো দিন বা রাতে আপনার যখন ইচ্ছা তখনই বিছানায় শুয়ে শুয়ে এই আমলটি করতে পারবেন। এই আমলটি অনেকেরই জন্য সুবিধাজনক। আমলটি কিভাবে করবেন? আপনি যখন রাতে বিছানায় শুয়ে পড়বেন তখন এই আমলটি করবেন। আমল শুরুর আগে যে কোনো দরুদ শরীফ 11 বার পাঠ করে নেবেন। তারপর আমি আপনাদেরকে ছোট্ট একটি দরুদ শরীফ পাঠ করে শোনাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলে মুহাম্মাদ। এটা হলো ছোট দরুদ, পাঠ করতে পারেন, না হলে অন্য কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন যেটা আপনার মুখস্থ। আর আপনি এই আমলটি 111 বার পড়বেন। কিভাবে? আল মুগনি, আল মুগনি, আল মুগনি, আল মুগনি। আমি এখানে 4 বার পাঠ করে শোনালাম। আপনারা এইভাবে 111 বার পাঠ করবেন। এই শব্দটি 111 বার পড়া হয়ে গেলে তারপর আপনারা 11 বার দরুদ শরীফ পাঠ করবেন, যে দরুদ শরীফ প্রথমে পড়েছেন। তারপর আল্লাহ তাআলার কাছে মনে মনে দোয়া করবেন। আপনার যা যা প্রয়োজন আল্লাহ তাআলার কাছে সেগুলো চাইবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং কুদরতে আপনাকে গায়েবী ধন সম্পদ দিয়ে দেবেন। আপনার যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমলটি টানা 5 দিন করবেন, দেখবেন আপনার সকল আশা পূরণ হয়ে যাবে। আপনার বাসায় এরপর থেকে অনেক অনেক ধন সম্পদ আসা শুরু হয়ে যাবে। আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আসুন বন্ধুরা, এবার আমরা হাত তুলে দোয়া করি। প্রথমে একবার দরুদ শরীফ পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। যারা এই ভিডিওটি দেখছেন তাদের অন্তরের নিয়ত আল্লাহ তাআলা পূরণ করুন। যাদের পেরেশানি আছে আল্লাহ তাআলা তাদের পেরেশানি দূর করুন। যাদের যা উদ্দেশ্য আছে আল্লাহ তাআলা তাদের মনের সকল ইচ্ছা পূরণ করুন। যাদের বিয়ে হচ্ছে না, যাদের সম্বন্ধ আসছে না, আল্লাহ তাআলা তাদেরকে সম্বন্ধ দান করুন এবং তাদের বিয়ের ব্যবস্থা করে দিন। যাদের সন্তান নেই আল্লাহ তাআলা তাদেরকে নেক সন্তান দান করুন। যাদের মেয়ে নেই তাদেরকে মেয়ে দান করুন। যারা ঋণগ্রস্ত আল্লাহ তাআলা তাদের ঋণ থেকে নাজাত দান করুন। যারা গরিব, দুঃখী, অসহায় আল্লাহ তাআলা তাদেরকে গরিবী এবং দুঃখ কষ্ট থেকে দূর করুন, তাদের ধন সম্পদ বৃদ্ধি করুন। যারা অসুস্থ আল্লাহ তাআলা তাদেরকে শেফা দান করুন। যাদের স্বামীর অন্তরে স্ত্রীর জন্য মায়া মহব্বত নেই, সেই অন্তরে স্ত্রীর জন্য মহব্বত সৃষ্টি করুন। যাদের মা বাবার হৃদয়ে সন্তানের জন্য ভালোবাসা নেই এবং সন্তানের হৃদয়েও মা বাবার জন্য কোনো ভালোবাসা নেই, আল্লাহ তাআলা তাদের অন্তরে অগাধ ভালোবাসা সৃষ্টি করুন। আল্লাহ তাআলা তাদেরকে হালাল রিজিক দান করুন। যাদের বাসায় বরকত নেই আল্লাহ তাআলা তাদের ঘরে বরকত নাজিল করুন। যাদের ঘরে ঝগড়াঝাটি, দুঃখ কষ্ট আছে আল্লাহ তাআলা তাদেরকে এই সব কিছু থেকে মুক্তি দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল পথে চলার তৌফিক দান করুন, গুনাহ থেকে বাঁচান এবং 5 ওয়াক্ত নামাজি বানিয়ে দিন। আমিন। বন্ধুরা, অবশ্যই কমেন্টে আমিন বলবেন। কে জানে কার মুখের কথা কখন কবুল হয়ে যায়। আবার দেখা হবে ইনশাল্লাহ আরেকটি নতুন ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করুন। আল্লাহ হাফেজ।